ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে কারক এবং বিভক্তি। এই কারক এবং বিভক্ত বিভক্তি বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায়, বিভিন্ন ভর্তি পরীক্ষায়, বিসিএস সহ বিভিন্ন নিবন্ধন পরীক্ষায় কিন্তু এই কারক ও বিভক্তি থেকে প্রশ্ন এসে থাকে। তাহলে চলো যে কারক এবং বিভক্তি কিভাবে অতি সহজে মনে রাখা যায় এবং একটি ক্লাসে কারক এবং বিভক্তি নিয়ে যত কনফিউশন সব দূর হয়ে যাবে আশা রাখি, এবং এই ক্লাসের পরে আর কারক এবং বিভক্তি নিয়ে কোনো প্রকার প্রশ্ন থাকবে না।
Rahat's Education Point.
এই কারক এবং বিভক্তি কি? কারক, প্রথমে আমরা আসি যে কারক কি, কারক কি, তাই না? কারক হচ্ছে ক্রিয়া সম্পাদন, অর্থাৎ বাক্যে যা ক্রিয়া সম্পাদন করে তাই কারক। অর্থাৎ ক্রিয়াপদের সাথে নামপদের যে সম্পর্ক, এই সম্পর্কটা হচ্ছে মূলত কারক। এখন আমরা আসি বিভক্তি কি, বিভক্তি, তাই না? বিভক্তি কি, এই বিভক্তি কি যদি প্রশ্ন করি, এই বিভক্তি কি এবং কারক কি? বিভক্তি হচ্ছে যে একটি বাক্যের মধ্যে একটি শব্দের সাথে আরেকটি শব্দের সম্পর্ক বা অন্বয় সাধনের জন্য কতগুলো বর্ণ বা বর্ণ সমষ্টি সংযুক্ত করা হয় বা বর্ণযুক্ত করা হয়, এগুলোকে মূলত বলা হয় বিভক্তি। অর্থাৎ কারকে আমরা বিভক্তির ব্যবহার করে থাকি। এই বিভক্তি কত প্রকার? বিভক্তি মূলত হচ্ছে সাত প্রকার। বিভক্তি কত প্রকার? সাত প্রকার। তাহলে সাত প্রকার বিভক্তি রয়েছে। এই সাত প্রকার বিভক্তি কি কি? প্রথমা বিভক্তি, দ্বিতীয়া বিভক্তি, তৃতীয়া বিভক্তি, চতুর্থী বিভক্তি, আরেকটা হচ্ছে পঞ্চমী বিভক্তি, আরেকটা হচ্ছে ষষ্ঠ বিভক্তি, আরেকটা হচ্ছে সপ্তমী বিভক্তি। তাহলে প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী। তো আমি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ লিখে ফেলছি। তাহলে বিভক্তি সাত প্রকার: প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তম। তো এইগুলো হচ্ছে সাত প্রকার বিভক্তি রয়েছে। এই সাত প্রকার বিভক্তি, প্রথমা বিভক্তিকে আমরা বলে থাকি শূন্য বিভক্তি বা অ বলা হয়ে থাকে। দ্বিতীয় বিভক্তি হচ্ছে কে বা রে, কে বা রে হচ্ছে দ্বিতীয় বিভক্তি, কে বা রে। তৃতীয় বিভক্তি হচ্ছে, তৃতীয় হচ্ছে দ্বারা, দ্বারা দিয়া কর্তৃক, দ্বারা দিয়া কর্তৃক। তারপর হচ্ছে চতুর্থী বিভক্তি সেম, কে রে প্রতি নিমিত্ত, কে রে প্রতি অথবা নিমিত্ত, নিমিত্ত, অর্থাৎ দ্বিতীয় এবং চতুর্থী সেম। পঞ্চম হচ্ছে হতে থেকে যে, হতে থেকে চেয়ে, হতে থেকে চেয়ে, হতে থেকে চেয়ে যদি এই শব্দাংশ যদি যুক্ত হয়, অর্থাৎ এই বর্ণগুলো যদি যুক্ত হয়, তাহলে এটাকে আমরা বিভক্তি বলবো। এবং এই এগুলো হচ্ছে কিছু লগ্ন যুক্ত হয়ে বিভক্তির সৃষ্টি করে বাক্যে, শব্দের মধ্যে। ষষ্ঠ বিভক্তিটা কি? র এর, র এবং এর এই সব শব্দাংশ হলে র এর হচ্ছে ষষ্ঠ বিভক্তি। সপ্তম হচ্ছে এ অ তে, এ ও তে হচ্ছে সপ্তমী। তাহলে শূন্য বিভক্তি হচ্ছে প্রথমে বিভক্তি, কে রে হচ্ছে দ্বিতীয়, তৃতীয় হচ্ছে দ্বারা দিয়া কর্তৃক, চতুর্থী বিভক্তি হচ্ছে কে রে প্রতি নিমিত্ত, আর পঞ্চম হচ্ছে হতে থেকে চেয়ে, ষষ্ঠী হচ্ছে র এর, সপ্তমী বিভক্তি হচ্ছে এ অ তে। এই সাতটা বিভক্তি যদি শব্দাংশের সাথে যুক্ত হয় বা শব্দের সাথে যুক্ত হয়, তাহলে এগুলোকে আমরা ওই বিভক্তিকে আমরা আইডেন্টিফাই করবো, ওই বিভক্তি আমরা বলবো। এখন আমরা আসি যে কারক কত প্রকার। কারক মূলত হচ্ছে ছয় প্রকার। কত প্রকার? ছয় প্রকার কারক রয়েছে। কি কি কারক? কারক হচ্ছে কত প্রকার? ছয় প্রকার। কারক ছয় প্রকার। এই ছয় প্রকার কারক খুবই গুরুত্বপূর্ণ কিন্তু। এই ছয় প্রকার কারকের মধ্যে কি কি রয়েছে? এক নম্বর হচ্ছে, এই এক নম্বর যদি দেখি, এটা হচ্ছে কর্তৃকারক, কর্তৃকারক। দুই নম্বর রয়েছে করণ কারক, তিন নম্বর রয়েছে কর্মকারক, কর্মকারক। তারপর রয়েছে চার নম্বর রয়েছে অপাদান কারক, অপাদান কারক। পাঁচ নম্বর রয়েছে সম্প্রদান কারক, সম্প্রদান কারক। ছয় নম্বর রয়েছে একেবারে শেষে যেটা, এটাকে বলা থাকে অধিকরণ কারক, অধিকরণ কারক। বা অনেকে একটা ব্যতিক্রম একটা কারক রয়েছে, এটাকে সম্বোধন কারকও বলা হয়ে থাকে, সম্বোধন করে যে শব্দগুলো দ্বারা। এখন কারক মূলত হচ্ছে ছয় প্রকার: কর্তৃকারক, করণ কারক, কর্মকারক, অপাদান কারক, সম্প্রদান কারক, আরেকটা হচ্ছে অধিকরণ কারক। এই ছয় প্রকার কারক কিভাবে আমরা একটা বাক্যে আইডেন্টিফাই করব? কারক যেহেতু ক্রিয়া সম্পাদন করে থাকে, ক্রিয়া সম্পাদনের সময়টা বাক্যে যা ক্রিয়া সম্পাদন করে সেটাই যেহেতু কারক, এই কারক অর্থাৎ আমরা ক্রিয়াকে প্রশ্ন করলে আমরা কারক পাবো, এটা কোন কারকে পড়তেছে, কোন কারকে এবং এ কোন বিভক্তির মধ্যে পড়ছে, এটা আমরা সহজে কিন্তু ধরে নিব। তাহলে আমরা যদি দেখি যে এখানে কারক কি কি রয়েছে, এটা সবাই একটু নোট করে ফেলবে যে বিভক্তি কত প্রকার। এখন আমরা এই যে ছয় প্রকার যে কারকগুলো রয়েছে, এই ছয় প্রকার কারক, চার পাঁচ ছয়, এই ছয় প্রকার কারক কিভাবে আইডেন্টিফাই করব আমরা? কারকের প্রথম কর্তৃকারককে সহজভাবে যদি আমরা প্রশ্ন করি, কর্তৃকারক চেনার উপায় হচ্ছে কি বা কাকে প্রশ্ন করব। কর্তৃকারক চেনার উপায় হচ্ছে কে বা কারা, কে বা কারা, কে বা কারা দ্বারা কি করব? কে বা কারা দ্বারা প্রশ্ন করব। কাকে প্রশ্ন করব? অবশ্যই আমরা ক্রিয়াকে প্রশ্ন, কে বা কারা এই কাজটা করে যদি আমরা প্রশ্ন করি যে উত্তর পাবো সেটাই হচ্ছে কারক, কর্তৃকারক। যদি আমরা উত্তর পাই, যেমন কে বা কারা, কারা অর্থাৎ আমরা বলতে পারি মেয়েরা ফুল তুলছে, অর্থাৎ কারা ফুল তুলছে? মেয়েরা। শিক্ষক ছাত্রকে পড়াচ্ছেন, কে ছাত্রকে পড়াচ্ছেন? শিক্ষক ছাত্রকে পড়াচ্ছেন। তাহলে এই যে প্রশ্ন করলাম ক্রিয়াকে কে পড়াচ্ছেন, এটা কিন্তু কর্তৃকারক। তাহলে আমরা পাচ্ছি যে শিক্ষক শিক্ষক ছাত্রকে পড়াচ্ছেন, পড়াচ্ছেন, শিক্ষক ছাত্রকে পড়াচ্ছেন। তাহলে এখানে শিক্ষক হচ্ছে কর্তৃকারক। কে পড়াচ্ছেন ছাত্রকে? শিক্ষক ছাত্রকে পড়াচ্ছেন, এটা হচ্ছে কর্তৃকারক, কর্তৃকারক। এরপর আমরা আসি যে যদি প্রশ্ন করে থাকি দুই নম্বরের যে কারকটা করণ কারক। করণ মানে কি? করণ যখন আসবে যে করণ কারক মানে কি, এই করণ কারক সহজে চেনার হচ্ছে ক্রিয়াকে আমরা প্রশ্ন করব কি উপায়ে, কি উপায়ে, কি উপায়ে, কি উপায়ে, কিসের মাধ্যমে, অর্থাৎ কোন পদ্ধতিতে, পদ্ধতি, কি উপায়ে, কোন পদ্ধতি ইত্যাদি যদি প্রশ্ন করলে ইত্যাদি কি করব আমরা প্রশ্ন করব। তাহলে কি উপায়ে, যেমন লাঙ্গল দিয়ে মাটি চাষ করা হয়, কি উপায়ে চাষ করা হয়? লাঙ্গল দিয়ে। সুই দিয়ে কাঁথা সেলানো হয়, কি উপায়ে? সুই দিয়ে। অর্থাৎ কি উপায়ে কিভাবে, এইটা হচ্ছে মূলত যদি আমরা প্রশ্ন করে উত্তর পাই তাহলে এটা হবে করণ কারক। কি উপায়ে, কোন পদ্ধতিতে, কি মাধ্যমে, যে মাধ্যমটা যদি বলা হয় যেমন ট্রাক্টর দিয়ে জমি চাষ করছি, তাহলে কিন্তু এটা একটা মাধ্যম। সুতরাং এই হচ্ছে করণ কারকের উদাহরণ, সহজে আমরা মনে রাখতে পারবো। তিন নম্বরে যদি আমরা কারকটা দেখি কর্ম, অর্থাৎ এটাতে কি কর্ম আছে কিনা, কর্মকারক, অর্থাৎ কর্মকারক হচ্ছে কি বা কাকে, কি বা কাকে। আমরা যদি কি বা কাকে বলি এখানে কিন্তু কর্ম পেয়ে যাব। ছেলেরা ফুটবল খেলছে, কি খেলছে? ফুটবল। তো ফুটবল যে কি ফুটবল, তো ফুটবলটা একটা কর্ম, অর্থাৎ যাকে ঘিরে ক্রিয়াটা কর্তা কাজটা করে থাকে সেটা হচ্ছে কর্ম। অর্থাৎ কর্তা যদি আমরা বলি শিক্ষক ছাত্রকে বই পড়াচ্ছেন, কি পড়াচ্ছেন? বই পড়াচ্ছেন। তারপর হচ্ছে কাকে পড়াচ্ছেন? ছাত্রকে পড়াচ্ছেন। অর্থাৎ এখানে দুইটা কর্ম পাইছে, অর্থাৎ দ্বিকর্ম ক্রিয়া। আমরা কিন্তু ভিতরে ক্লাসিফিকেশনে যাচ্ছি না, গৌণ কর্তৃকারক মুখ্য কর্তৃকারক আমরা পড়তেছি না, আমরা কর্মের মধ্যে পড়তেছি না হচ্ছে প্রযোজক, এখানে হচ্ছে কর্তৃকারকের মধ্যে হচ্ছে কেউ কেউ রয়েছেন প্রযোজক কর্তা ইত্যাদি, কিন্তু কর্মের মধ্যে হচ্ছে গৌণ কর্ম, মুখ্য কর্ম ইত্যাদি রয়েছে, দ্বিকর্ম, সকর্ম ক্রিয়া যেমন আমরা পড়ে থাকি, এগুলো আমরা যাচ্ছি না। শুধুমাত্র কর্মক্রিয়া কিভাবে চিনবো সেটার মধ্যে আমরা যাচ্ছি যে কর্মক্রিয়ার ক্ষেত্রে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে কিন্তু আমরা কর্ম পেয়ে যাব। কাকে প্রশ্ন করব? অবশ্যই ক্রিয়াকে প্রশ্ন করলে উত্তর পেয়ে যাব, শেষ। এরপর আমরা চার নম্বরে যদি যাই, করণ, কর্মের পরে রয়েছে অপাদান। এই অপাদান কারকটা কিভাবে পাবো? অপাদান, এই অপাদান কারক। অপাদান হচ্ছে কোনো কিছু থেকে দূরীভূত, বিচ্যুত, ভয়, চ্যুত মানে পরাভূত ইত্যাদি যদি থাকে তাহলে মনে করব সেটা হচ্ছে অপাদান কারক। তো কোনো কিছু থেকে চ্যুত, বিচ্যুত হওয়া মানে পড়ে যাওয়া, তারপর হচ্ছে ভয় বা কোনো কিছু মানে হচ্ছে এটা থেকে মানে নিগৃহীত হওয়া, যেমন তিল থেকে তৈল হয় এরকম শব্দ, গাছ থেকে আম পড়ে, অর্থাৎ কোনো কিছু যেমন বাবাকে দেখে ভয় হয়, এই যে এখানে ভয় শব্দটা, এইগুলো হচ্ছে মূলত হচ্ছে অপাদান কারক। এগুলো কি অপাদান কারক। পাঁচ নম্বরে যদি আমরা দেখি যে পাঁচ নম্বরে হচ্ছে সম্প্রদান কারক। কোনো কিছু ক্রিয়ার মধ্যে যদি বোঝায় যে সত্য ত্যাগ করে দেওয়া, অর্থাৎ দেশের জন্য জীবন দাও, অর্থাৎ দেশের জন্য, কার জন্য? দেশের জন্য। তাহলে দেশের জন্য দেখো সম্প্রদান, সম্প্রদান, এই সম্প্রদান কারক হচ্ছে সত্য ত্যাগ করে দেওয়া বোঝালে, সত্য ত্যাগ অর্থাৎ তুমি কোনো কিছু দান, দান যদি বোঝায়, শব্দ দ্বারা বাক্য দ্বারা যদি দান বোঝায়, কোনো কিছু দান করে দেওয়া বোঝায় তাহলে। আর অপাদানটা আমরা বলছিলাম যে চ্যুত, চ্যুত, বিচ্যুত, দূরীভূত, বিচ্যুত, দূরীভূত, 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 তারপর হচ্ছে কোনো কিছু থেকে নিষ্কৃতি বা তৈরি, কোনো কিছু থেকে তৈরিও বোঝায়, তখনও সেটা হচ্ছে অপাদান কারক। আর সম্প্রদান কারক হচ্ছে সত্য ত্যাগ করে দেওয়া, দান করে দেওয়া। এখন আমরা আসি যে তারপরে যেটা রয়েছে অধিকরণ কারক। আমরা একটা একটা করে পরে উদাহরণ দিয়ে দিব শেষের দিকে, তাহলে আরো বুঝতে পারবো সহজে। যে সম্প্রদান কারক হচ্ছে সত্য ত্যাগ করে দেওয়া। তারপর হচ্ছে ছয় নম্বর হচ্ছে যখন আমরা ক্রিয়াকে কোথায় কখন প্রশ্ন করব, কি করব? আচ্ছা অধিকরণ, ঠিক আছে, অধিকরণ কারক। অধিকরণ কারক কিভাবে চিনব? যখন আমরা ক্রিয়াকে প্রশ্ন করব কখন, কখন, কিভাবে, কোথায়, কোথায়, কখন এবং কোথায় যদি আমরা প্রশ্ন করি যে উত্তর পাবো সেটা হচ্ছে অধিকরণ করব। বাবা বাড়ি নেই, কোথায় বাড়ি নেই? বাবা মানে বাবা বাড়ি নেই, কোথায় নেই? বাড়ি নেই। তাহলে এই যে কোথায় নেই এটা যদি আমরা বলি এটা কিন্তু অধিকরণ কারক। এরপর আমরা যদি দেখি যে পুকুরে মাছ আছে, কোথায় আছে? পুকুরে, অর্থাৎ আকাশে চাঁদ উঠেছে, এইটা এইখানে কিন্তু আবার ঐকদেশিক অভিব্যাপক অনেক অধিকরণ কারক রয়েছে। আমরা সেই ক্লাসিফিকেশনে যাচ্ছি না যে অধিকরণ কারক যেটা সেটা আমরা চিনব কিনা, কিভাবে চিনবো, সেটা হচ্ছে কখন এবং কোথায়, এটা প্রশ্ন করে আমরা জানবো যে এটা অধিকরণ কারক। তাহলে আমরা পেলাম কর্তাকারক বা কর্তৃকারক হচ্ছে কে বা কারা দ্বারা প্রশ্ন করলে কি পাবো? কর্তৃকারক। ক্রিয়াকে যখন আমরা করণ কারক কিভাবে পাবো? যে করণ কি উপায়ে কিভাবে কিভাবে প্রশ্ন করবো এবং কি উপায়ে প্রশ্ন করলে যে উত্তরটা পাবো তাহলে মনে করবো এটা করণ কারক। তারপর হচ্ছে কর্মকারক, কর্ম অর্থাৎ কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাবো সেটা হচ্ছে কর্মকারক। অপদান কোনো কিছুতে ধরীভূত, বিচ্যুত, গৃহীত এবং হচ্ছে পড়ে যাওয়া বা হচ্ছে এখানে ভয় ভীতি ইত্যাদি যদি বোঝায় তাহলে সেটা হবে অপদান কারক। সম্প্রদান হচ্ছে কোনো কিছু সত্য ত্যাগ করে দেওয়া, দান করে দেওয়া যদি বাক্য দ্বারা বোঝায় তাহলে সেটা সম্প্রদান কারণ, এক কথায় সহজ একদম। এবং অধিকরণ হচ্ছে কোনো স্থান, কাল, সময়, হ্যাঁ এরকম বোঝাচ্ছে, অর্থাৎ সেখানে কোথায় এবং কখন সময় বোঝাচ্ছে এবং কোথায় কোন জায়গাটা স্থান বোঝাচ্ছে, তাহলে ধরে নিব এটা সেটা হচ্ছে অধিকরণ কারক। এর ভিতরে অনেক ক্লাসিফিকেশন আছে। আমরা একটা করে উদাহরণ যদি দেই, যে কর্তৃকারকের উদাহরণ যদি আমরা দিয়ে থাকি যে পাগলে কিনা বলে, তাই না? কে পাগলে লে, অর্থাৎ এ আছে, অর্থাৎ পাগলে কিনা বলে, পাগলে কিনা বলে, কে কিনা বলে, তাই না? পাগলে কিনা বলে, পাগলে অর্থাৎ এ বিভক্তি আছে, সুতরাং আমরা বলতে পারি হচ্ছে সপ্তমী, অর্থাৎ কর্তৃকারকের সপ্তমী বিভক্তি। কি বলতে পারি? কর্তৃকারকে সপ্তমী বিভক্তি বলতে পারি। যদি আমরা যাই করণ কারক, কোন করণে, করণ কারকের যদি আমরা একটা উদাহরণ দেই, করণ কারকের যদি এই করণ কি উপায়ে, তাই না? যদি আমরা বলি যে সুই দিয়ে, সুই দিয়ে কাঁথা সেলাই, কাঁথা সেলাই, সেলাই, তাহলে সুই দিয়ে যদি কাঁথা সেলাই বোঝায়, এই সুই দিয়ে কি দিয়ে, সুই দিয়ে দিয়ে দ্বারা দিয়া করতে কোন কারক বলছিলাম, দ্বারা দিয়া যদি কর্তৃক থাকে অবশ্যই এটা হবে তৃতীয়া বিভক্তি। তাহলে করণ কারকে তৃতীয়া বিভক্তি, এটা কোন কারকে তৃতীয়া বিভক্তি? করণ কারকে। তারপর যদি আমরা দেখি যে কর্ম কি বা কাকে, যদি বলি যে বা শিক্ষক ছাত্রকে পড়াচ্ছেন, কাকে পড়াচ্ছেন? ছাত্রকে, কাকে? ছাত্রকে, অর্থাৎ কে, কে অথবা রে, তাহলে এটা কি হবে? দ্বিতীয়া বা চতুর্থী বিভক্তি। ওকে, তারপর অপদান কারক, যেমন গাছ থেকে আম পড়ে, তাহলে থেকে আছে, যেহেতু একটা বিভক্তি হতে থেকে চেয়ে, এটা কিন্তু পঞ্চমী বিভক্তি। কি বিভক্তি? পঞ্চমী বিভক্তি। এইভাবে আমরা বিভক্তিকে কি করব? ক্লাসিফাই করব যে গাছ থেকে আম পড়ছে। আমরা একটা সংজ্ঞার মধ্যে পড়েছি যে গাছ থেকে আম পড়েছে, তাহলে গাছ থেকে আম পড়েছে, এখন বলা হচ্ছে যে কোনো কিছু থেকে আসলো, এই যে থেকে বিষয়টা আছে এটা কোন বিভক্তি? অবশ্য হতে থেকে চেয়ে হচ্ছে পঞ্চমী বিভক্তি। তাহলে যেহেতু কোনো কিছু থেকে গৃহীত, ধীরীভূত, বিচ্যুত যদি হয় সেটাকে আমরা বলতে পারি অপাদান কারক। এটাকে বলতে পারি অপাদানে পঞ্চমী বিভক্তি। কি বলতে পারি? এটা হচ্ছে অপাদানে, অপাদানে পঞ্চমী বিভক্তি, পঞ্চমী বিভক্তি। তাহলে অপাদানে বিভক্তি, এইভাবে হচ্ছে বিভক্তি এবং কারক আমরা কি করতে পারবো, আইডেন্টিফাই করতে পারবো। সম্প্রদান হচ্ছে সৎপাত্রে কন্যা দান করা, এটা সম্প্রদান। তো কিসের সৎপাত্রে? দেশের জন্য জীবন দাও, তাই না? কিসের জন্য? দেশের জন্য জীবন দাও, জীবন দাও। এই যে দেশের জন্য, জন্য, তাই না? জন্য, এটা চতুর্থী বিভক্তি। এটা কোন বিভক্তি? চতুর্থী বিভক্তি, চতুর্থী বিভক্তি, দেশের জন্য জীবন দাও। অধিকরণ কারক যদি বলি যে পুকুরে মাছ নেই, কি নেই? পুকুরে মাছ নেই। তাহলে এই যে পুকুরে কোথায় রে এ অর্থাৎ সপ্তমী বিভক্তি, কোথায় পুকুরে মাছ নেই, তা সপ্তমী অধিকরণের সপ্তমী বিভক্তি। সহজে আমরা যেমন কি করতে হবে, বিভক্তি চিনবো, পাশাপাশি হচ্ছে এটা কোন কারক সেটা আমরা আইডেন্টিফাই করতে হবে। এভাবে কাকে প্রশ্ন করে আমরা ক্রিয়াকে, তাহলে আমরা কর্তৃকারক, করণ কারক, কর্মকারক এবং অধিকরণ কারক, এই চারটা কারক যখন আমরা ক্রিয়াকে প্রশ্ন করব তাহলে কিন্তু সহজে বুঝতে পারবো এটা কোন কারক। এরপর অপাদান কারক শুধুমাত্র দূরীভূত, বিচ্যুত, গৃহীত, ভয়, ভীতি এগুলো বোঝালে অপাদান কারক। আর সম্প্রদান হচ্ছে সৎপাত্রে কন্যা দান, অর্থাৎ কোনো কিছু সত্য ত্যাগ করে দিয়ে দেওয়া, ভিক্ষাকে ভিক্ষুকে ভিক্ষা দাও, অর্থাৎ কোনো কিছু দিয়ে দেওয়া, অর্থাৎ কোনো কিছু দান করে দেওয়া ক্ষেত্রে বোঝালেই সম্প্রদান কারক। এই হচ্ছে মোট ছয়টি কারক এবং বিভক্তি সহজে চেনার উপায়। ভিডিওটি ভালো লাগলে এবং এই একটি ক্লাসে যদি উপকৃত হয়ে থাকো, অবশ্যই যে Rahat's Education Point যে চ্যানেলটি রয়েছে এবং আমাদের যে ফেসবুক পেজটি রয়েছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।
Rahat's Education Point.